আজ একটি বিশেষ দিন। আজ ১লা জানুয়ারি ২০২৬, নতুন বছরের প্রথম দিন, আর একই সঙ্গে একটি শক্তিশালী 111 পোর্টাল। এই দিনটি শুধুই ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এই দিনটি শক্তির পরিবর্তন। আজ ইউনিভার্স আমাদের সামনে খুলে দেয় একটি নতুন দরজা, নতুন সম্ভাবনা, নতুন কম্পন, নতুন বাস্তবতার দরজা। 111 সংখ্যাটি নির্দেশ করে নতুন শুরু, পরিষ্কার ইচ্ছা এবং দ্রুত ম্যানিফেস্টেশন। আজ যা তুমি ভাববে, আজ যা তুমি অনুভব করবে, আজ যা তুমি ঘোষণা করবে, তা বহুগুণ শক্তি নিয়ে ইউনিভার্স গ্রহণ করবে। এই অডিওটি সেই কারণেই তৈরি করা হয়েছে। এই অ্যাফর্মেশনসগুলো শুধু শব্দ নয়, এগুলো হচ্ছে শক্তির বীজ। এই শব্দগুলো তোমার অবচেতন মনে প্রবেশ করবে, পুরনো ব্লক সরিয়ে নতুন বিশ্বাস গড়ে তুলবে। আজ তুমি অতীতকে ছেড়ে দিচ্ছ, আজ তুমি সন্দেহ ছেড়ে দিচ্ছ, আজ তুমি নিজেকে ইউনিভার্সের সঙ্গে এক লাইনে নিয়ে আসছ। শ্বাস নাও, শান্ত হও এবং মন দিয়ে শোনো। প্রতিটি সেক্টরের শুরুতে যখন তুমি বলবে "Thank you universe", তখন তুমি কৃতজ্ঞতার সেই কম্পন তৈরি করবে যা ম্যানিফেস্টেশনের সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। এই অডিওটি শোনার সময় কিছু প্রমাণ খোঁজার দরকার নেই, শুধু অনুভব করো, শুধু বিশ্বাস করো, কারণ আজ এই 111 পোর্টালে ইউনিভার্স তোমার কথাই শুনছে। তুমি প্রস্তুত, তুমি যোগ্য এবং নতুন অধ্যায় এখনই শুরু হচ্ছে।
Self love and confidence. Thank you, universe. আমি নিজেকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। আমি নিজের প্রতি গর্বিত। আমার আত্মবিশ্বাস প্রতিদিন বাড়ছে। আমি যথেষ্ট সব দিক থেকেই। আমার ভিতরে অসীম শক্তি আছে। আমি শান্ত ও স্থির। আমি নিজেকে সম্মান করি। আমি নিজের কথা বিশ্বাস করি। আমি সাহসী ও দৃঢ়। আমি নিজের সেরা সংস্করণ। আমার মন ইতিবাচক। আমি নিজেকে ক্ষমা করি। আমি নিজেকে গ্রহণ করি। আমি নিজেকে নিরাপদ মনে করি। আমি নিজেকে মূল্য দিই। Money and abundance. Thank you, universe. টাকা সহজে আমার জীবনে আসে। আমি অর্থনৈতিকভাবে নিরাপদ।
আমি প্রাচুর্যে বাস করি। আমার আয় প্রতিদিন বাড়ছে। টাকা আমাকে ভালোবাসে। আমি অর্থ আকর্ষণ করি। আমি ধনী চিন্তা ভাবনা করি। আমার জীবনে অ্যাবান্ডেন্স প্রবাহিত। আমি আর্থিক স্বাধীন। আমার সব প্রয়োজন পূরণ হয়। আমি টাকা ব্যবহারে বুদ্ধিমান। আমি সম্পদ গড়ছি। আমার ব্যাংক ব্যালেন্স বাড়ছে। আমি অর্থ গ্রহণের যোগ্য। টাকা আমার জীবনে শান্তি আনে। Love and relationship. Thank you, Universe. আমি ভালোবাসায় ভরা। আমি ভালোবাসা পাওয়ার যোগ্য। আমার সম্পর্কগুলো সুস্থ। আমি সম্মান পাই। আমি গভীর সংযোগ অনুভব করি। আমার জীবনে সত্যিকারের ভালোবাসা আছে। আমি ভালোবাসা দিতে জানি। আমি ভালোবাসা গ্রহণ করি। আমার হৃদয় খোলা। আমি নিরাপদ সম্পর্কে আছি। আমি সম্পর্কের মধ্যে সুখী। আমি ভালো মানুষ আকর্ষণ করি। আমার সম্পর্কগুলো ভারসাম্যপূর্ণ। আমি ভালোবাসায় সমৃদ্ধ। আমি আবেগে শান্ত।
Mental peace and healing. Thank you, Universe. আমার মন শান্ত। আমি উদ্বেগমুক্ত। আমি বর্তমান মুহূর্তে আছি। আমার চিন্তা পরিষ্কার। আমি মানসিকভাবে শক্তিশালী। আমি চাপ ছেড়ে দিচ্ছি। আমি গভীরভাবে শ্বাস নিচ্ছি। আমি নিরাপদ। আমার মন বিশ্রাম পাচ্ছে। আমি নিজের সাথে শান্ত। আমি নেতিবাচকতা ছেড়ে দিচ্ছি। আমি মানসিকভাবে সুস্থ। আমি ধৈর্যশীল। আমি ভারসাম্যপূর্ণ। আমি অন্তরে শান্ত। Health and energy. Thank you, Universe. আমার শরীর সুস্থ। আমার শরীর নিজেই নিজেকে সারায়। আমি শক্তিতে ভরা। আমার শরীর আমাকে সমর্থন করে। আমি স্বাস্থ্যবান। আমি প্রতিদিন ভালো অনুভব করি। আমার শক্তি বাড়ছে। আমি সুস্থ জীবনযাপন করি। আমার শরীর কৃতজ্ঞ। আমি ক্লান্তিমুক্ত। আমি প্রাণ শক্তিতে ভরা। আমার শরীর ভারসাম্যপূর্ণ। আমি সুস্থ সিদ্ধান্ত নেই। আমি নিজের শরীরকে ভালোবাসি। আমার শরীর শান্ত। Target success and career. Thank you, Universe. আমি সফল। আমি আমার লক্ষ্য পূরণ করছি। আমি সঠিক পথে আছি। আমার কাজের মূল্য আছে। আমি সুযোগ আকর্ষণ করি। আমি প্রতিভাবান। আমি ফোকাসড। আমার ক্যারিয়ার উন্নত হচ্ছে।
আমি নিজের স্বপ্ন বাস্তব করছি। আমি আত্মবিশ্বাসের সাথে কাজ করি। আমি সফল সিদ্ধান্ত নেই। আমি উন্নতির পথে। আমি সম্মান পাই। আমি নিজের কাজ উপভোগ করি। সাফল্য আমাকে অনুসরণ করে। Gratitude and manifestation. Thank you, universe. আমি কৃতজ্ঞ। আমার জীবনে আশীর্বাদ আছে। সব কিছু আমার পক্ষে কাজ করছে। আমি যা চাই তা আসছে। ইউনিভার্স আমাকে সমর্থন করছে। আমার ইচ্ছা পূরণ হচ্ছে। আমি বিশ্বাস করি। আমি ধৈর্য ধরছি। সঠিক সময়ে সব আসছে। আমি আশীর্বাদ প্রাপ্ত। আমি গ্রহণের জন্য প্রস্তুত। আমি শক্তির সাথে সংযুক্ত। আমি ইতিবাচক কম্পন পাঠাচ্ছি। আমি ম্যানিফেস্ট করছি। আমার স্বপ্ন বাস্তব। আমি ইউনিভার্সের ওপর ভরসা করি। আমি আনন্দে ভরা। আমি শান্ত। আমি কৃতজ্ঞ। আমি সম্পূর্ণ। সব কিছুর জন্য ধন্যবাদ।
এখন এই Affirmations শেষ করার আগে একটি কথা গভীরভাবে অনুভব করো। তুমি এই অডিওটি শোনার মাধ্যমে শুধু কিছু বাক্য উচ্চারণ করনি, তুমি তোমার মন, শরীর এবং শক্তিকে একটি নতুন ফ্রিকোয়েন্সিতে সেট করেছ। এই অ্যাফার্মেশনসের সবচেয়ে বড় উপকারিতা হল, এগুলো তোমার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করে। যেখানে আগে সন্দেহ ছিল, সেখানে এখন বিশ্বাস তৈরি হচ্ছে। যেখানে ভয় ছিল, সেখানে এখন শান্তি জন্ম নিচ্ছে। নিয়মিত এই শব্দগুলো শোনার ফলে তোমার চিন্তাভাবনা ধীরে ধীরে বদলাবে। আর চিন্তাভাবনা বদলালে তোমার সিদ্ধান্ত বদলাবে। সিদ্ধান্ত বদলালে তোমার অভ্যাস বদলাবে। আর অভ্যাস বদলালেই জীবন বদলাতে শুরু করে। এই Affirmations তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। এগুলো তোমাকে মনে করিয়ে দেয়, তুমি দুর্বল নও, তুমি অসম্পূর্ণ নও এবং তুমি কখনোই একা নও। এগুলো তোমার শরীরকে আরাম দেয়, মনকে শান্ত করে এবং হৃদয় কৃতজ্ঞতার অনুভূতি তৈরি করে। এই কৃতজ্ঞতাই হল প্রাচুর্য, ভালোবাসা আর সুস্থতার মূল চাবিকাঠি। আজ তুমি ইউনিভার্সকে একটি স্পষ্ট সংকেত পাঠিয়েছ। তুমি বলেছ, তুমি প্রস্তুত, তুমি গ্রহণ করতে পারো, তুমি বিশ্বাস করো। এর পরের দিনগুলোতে ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করবে। ভাবনার পরিবর্তন, অনুভূতির পরিবর্তন আর জীবনের ঘটনাগুলোর ধরনে পরিবর্তন। সবকিছু একসাথে বদলাবে না, কিন্তু সঠিক পথে চলা শুরু হয়ে গেছে। এখন শুধু একটি কাজ করো, এই বিশ্বাস ধরে রাখো, নিজের প্রতি সদয় হও আর মনে রেখো, ইউনিভার্স সবসময় তোমার পাশেই আছে। তুমি যখন বিশ্বাস করো, তখনই ম্যানিফেস্টেশন শুরু হয়। সেবা।